Welcome our another blog Sajek tour. তো সাজেক ট্যুরে আমরা কিভাবে গেলাম এবং কোথা থেকে যাচ্ছি, আমরা প্রথমেই কক্সবাজার গিয়েছিলাম। কক্সবাজার থেকে তারপরে আমরা হচ্ছে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাই শান্তি পরিবহনে। তো শান্তি পরিবহনে খাগড়াছড়ি পর্যন্তই যাবে বাস, তারপর বাসটা থেমে যায়। ওইখান থেকে আমরা আবার চাঁদের গাড়ি ভাড়া করে দাম দর করে তারপরে ওইখান থেকে আমরা তিন ফ্যামিলি মিলে চলে যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। তো সাজেকের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। খুবই অনুভূতিটা অন্যরকম ছিল, চতুর্দিকে সবুজ আর সবুজ। তো আমরা এখন প্রথমেই যাব খাগড়াছড়ি পয়েন্টে। তো রাস্তা যেন শেষই হয় না, পাহাড়ি রাস্তা, এলোমেলো আঁকাবাঁকা। তো সাজেক থেকে আপনারা যারাই সাজেকে যাবেন অবশ্যই লং জার্নি থাকবে, তো হালকা পাতলা খাবার খাবেন। যাদের সমস্যা আছে, পেটের সমস্যা, তারা অবশ্যই গ্যাস হবে এরকম জাতীয় খাবার খাবেন না। কারণ আমি অনেক হ্যাসেল, মানে আমার খুব খারাপ একটা জার্নি ছিল সাজেকের জার্নি, মানে আমার পেটে খুবই সমস্যা হয়ে গিয়েছিল। এইটা আমি খুব অভিজ্ঞতা, মানে আমার খুব অভিজ্ঞতা হয়েছে। তো যাই হোক, সেইটাই আমি শেয়ার করলাম। কে কী মনে করবেন সেটা আমি জানি না। তারপরে হচ্ছে লং জার্নি যখন করবেন অবশ্যই যে খাবারগুলি আপনি পেটে সমস্যা হবে না সেই খাবারগুলি অ্যাভয়েড করবেন। এই তো আমরা চেকপোস্টে চলে আসলাম। তো চেকপোস্টে এখানে আমাদের দেশীয় পুলিশ ভাইয়েরা ছিল, ওইখানে অনেকক্ষণ থাকতে হলো, গল্প করলাম। সকালে যারা ঢুকে তো তারা হচ্ছে 10টার ভিতরে চেকপোস্ট ছেড়ে দেয়, আর যারা 10টার পরে আসবেন তাদের চেকপোস্টটা ছাড়বে 2টার পরে। তো আল্লাহর রহমতে আমরা 8টার মধ্যেই পৌঁছে গিয়েছি। তো যেহেতু আমাদের হাতে 2 ঘন্টা ছিল, এই 2 ঘন্টা আর কী করব, এই আশেপাশটা ঘুরলাম। বেশি কিছু দূরে যাওয়া যাবে না, এখানেই হাঁটাহাঁটি করা যাবে, আবার উপরে উঠা যাবে না। বলেছিলাম ওনাদেরকে উপরে আসলেও নিষেধ। তো এইখানেই ঘুরলাম এবং পাহাড়ি ফলমূল বিক্রি করে এই এখানে, ওগুলি খেলাম। এবং চেকপোস্টে যে পুলিশ ভাইয়েরা আছে সেটা হচ্ছে আমাদের এলাকার, মানে টাঙ্গাইলের জামালপুরের। তো আমি অনেকক্ষণ তাদের সাথে গল্প করলাম। তো সেই গল্প থেকে আমি একটা অভিজ্ঞতা নিলাম, সেটা হচ্ছে এখানে যারা সিঙ্গেল কেউ আসেন, যারা মোটর সাইকেল বা বাইকে আসেন, তারা কখনোই একা যাওয়ার চেষ্টা করবেন না। যখন চেকপোস্ট ছাড়বে এবং পুলিশ ভাইয়েরা এবং আর্মি ভাইয়েরা যাবে সাথে, চেষ্টা করবেন তখনই রওনা হওয়ার জন্যে, কোনো তাড়াহুড়া করবেন না। অবশ্যই লাইফের রিস্ক আছে, আমরা যেদিন রওনা হয়েছিলাম তার 2 দিন আগের ঘটনা। তো চেকপোস্ট অমান্য করে এক বাইকার ভাইয়েরা রওনা হয়েছিল, তাদেরকে গুম করে ফেলেছে এই পাহাড়ি কিছু সন্ত্রাসী আছে তারা। তো আসলেই মানে বেশি সাহস দেখানো আসলেই ভালো না। তো যাই হোক, আর যখন চেকপোস্টের সাথে যাব তখন খুবই নিরাপদ। এই তো আমাদের রিসোর্টে চলে এসেছি। আমরা কয়েক মাস আগে থেকেই এই রিসোর্টটা বুকিং করে রেখেছিলাম, কারণ হচ্ছে অনেক আগে থেকেই বুকিং দিয়ে রাখতে হয়, না হলে আসলেও সাজেকে রিসোর্টের পরিমাণ খুবই কম। আর মেঘপুঞ্জ রিসোর্টটা হচ্ছে সাজেকের সবচেয়ে সুন্দর রিসোর্ট, যেখানে ভালো ভিউ পাওয়া যায়। তো আমরা সেই রিসোর্টেই উঠেছিলাম। তো এই তো আমরা পৌঁছে গেলাম। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2টা বেজে গেছে। তো যেহেতু প্রায় দুপুরের সময়, এই জন্যে আমরা এখন রেস্ট করে তারপরে খাওয়া দাওয়া করতে যাব। তো আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে এসেছি। তো আমার জার্নিটা একটু খারাপ ছিল, শরীরটাও একটু খারাপ হয়ে গিয়েছে, যেহেতু আমাদের 2টা ট্যুর ছিল, সেই কারণে আমার একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছে। আর আমি প্রায় সময়ই ডায়েটিং করি, এই কারণে আমার ডায়েটগুলি ঠিকভাবে করা হচ্ছে না জার্নির কারণে, বা যাই হোক যেটাই হোক সেটার কারণেই আমার পেটে সমস্যা হয়েছিল। তো আপনারা অবশ্যই লং জার্নিতে এসব বিষয়গুলি মাথায় রাখবেন, আমার মতো কেউ অসুস্থ হয়ে যাবেন না। তো এদিকে ফুল টুল দেখে, পরিবেশ দেখে আমার মনটা একেবারে ভালো হয়ে গিয়েছে। তো এদিকে ঘুরে দেখতেছিলাম, আমরা সবগুলি রিসর্ট বুকিং করে নিয়েছি, সবাই মিলে যেহেতু এসেছি। এই তো অনিয়া খুবই খুশি হয়ে গেছে, দৌড়ে সে দোলনা দেখে আগে দৌড় দিয়েছে, সে আগে দোলনায় বসবে। এর মধ্যে দিয়ার দোলনায় বসে পড়েছে, সেও যাচ্ছে দোলনায় যাবে বসবে। তো আমাদের রিসর্টে চাবি তালা খোলা হয় নাই, আপনাদের ভাইয়া চাবি চেয়ে আসছে, তো আমরা ঢুকবো এখন। তো এই দিকটাতে আমাদের রুমটার পাশে একটা দোলনা এবং কটেজটা আসলেই সুন্দর। আর এখানের ভিউটা খুবই চমৎকার, দেখে মন ভালো হয়ে গিয়েছে। মেঘের রাজ্যে মেঘ আর মেঘ, আসলেও সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না। প্রাকৃতিক অনুভব করতে হলে আপনাকে অবশ্যই সাজেকে একবার ঘুরে আসাটা উচিত আমি মনে করব। আমার ব্যক্তিগতভাবে সাজেক খুবই ভালো লেগেছে। আমি কোনো রিভিউ দিচ্ছি না, আমার ব্যক্তিগতভাবে মানে সাজেক খুব পছন্দের। এদিকে লাইবা আর দিফান দোল খাচ্ছিল, আর আপনাদের ভাইয়া চেক করতেছিল আমরা যে রিসোর্টটাতে থাকবো বা রুমটাতে থাকবো কতটা সেফ, আমরা নিচে পাহাড়ে গড়ায় পড়ে যাব না তো, এই ভয়ে সে নিচে তাকায় দেখতেছিল। পরে গিয়ে দেখলো না, গড়ায় পড়বো না, যেহেতু কলা বাগান আছে আর হচ্ছে এই দিকটা ঢাল, তারপরে নিচের দিকটা আরও ঢাল। আর আমরা এখন আছি বর্তমানে 1800 ফুট উচ্চতায়। যাই হোক, সাজেকের উচ্চতাটা অনেক বেশি। তো আমরা খাগড়াছড়ি হয়ে তারপরে সাজেকে প্রবেশ করেছি। আর হচ্ছে তার আগে ছিলাম আমরা কক্সবাজারে। তো দুইটা ট্যুর একসাথে দিয়েছিলাম। তো আপনারা কেউ কেউ সিঙ্গেল ট্যুরও দিতে পারেন। তো এখন আমরা রেস্ট করব, তারপরে রিসোর্টটা ভ্রমণ করে আপনাদেরকে আবার দেখাবো আমাদের রুমটা কেমন। এই তো মেঘপুঞ্জ রিসোর্ট। তো যাই হোক, পুরা ভিউটা এখান থেকে দেখেন কতটা চমৎকার, অসম্ভব সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। মেঘগুলো যেন ভেসে ভেসে ক্যামেরার সামনে চলে আসছে। এই তো আমাদের রিসোর্টটা আর আমাদের রুমটা। রুমের ভিতরে ঢুকে গিয়েছি এবং এখন মূলত আমরা এই রিসোর্টটা এই লাভ শেপ দেখেই রিসোর্টটা বুক করেছিলাম এবং এখানের ভিউটা অনেক সুন্দর, চমৎকার। যতগুলি রিসোর্ট আছে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই রিসোর্টটাই। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার পেজে যারা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার একটি পেজও আছে অনিয়া লাইবা ব্লগস, তো আপনার ওইটাও ভিজিট করতে পারেন, ওটাতে অলরেডি ব্লগটা ছাড়া হয়েছে। তো এখানে আমি বসে সকালের ভিউ নিতেছিলাম। তো ওই দিন তো আমরা বেশি ঘোরাঘুরি করতে পারি নাই, যেহেতু মানে খুবই টায়ার্ড ছিলাম। তো দুইটা জার্নি করার পরে খুবই ক্লান্ত লেগেছে। তো সকাল সকাল উঠে গিয়েছি আমি, আর বসে বসে দোল খাচ্ছিলাম আর হচ্ছে মেঘ দেখতেছিলাম। এক টুকরো মেঘ যেন আমার রুমের ভিতরে এসে উকি দিচ্ছে, খুবই ভালো লাগছিল। আর হচ্ছে অনেক সকাল, এখন সূর্য উঠতেছে এমন সময়। তারপরেও আমার একটু লেট হয়ে গিয়েছে। পরের দিন চেষ্টা করব আরও ভোরে ওঠার জন্য। ওই দেখেন মেঘ, মেঘে যেন গাছগুলি ঢেকে ফেলেছে। আসলেও মেঘের রাজ্যে মেঘ না দেখতে পারলে তো এটার ফিলে আমি বুঝতে পারবো না। আর হচ্ছে এই কারণে আমি খুব ভোরে ভোরে উঠে গিয়েছি। আর ওরা সবাই করে ধরে ঘুমাচ্ছে, আমাদের বাচ্চারা, আমার বাচ্চাগুলি আর হচ্ছে বাচ্চার বাবা। তো আমি তো উঠে পড়েছি, আমার তো আসলেও এইটা ভিউ নিতে হবে। আর হচ্ছে আমি এই ফিলটা নেওয়ার জন্যই তো এসেছি কষ্ট করে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।